দেখুন, মুর্শিদাবাদ জেলা যেটা দিদি স্মরণ করে মানুষকে আবার স্মরণ করিয়ে দিল, সেটা হচ্ছে যে কাটরা মসজিদের টাইমে এবং বাবরি মসজিদের টাইমে সে টাইমটা মুর্শিদাবাদে দাঙ্গা হয়নি। এই যে সাম্প্রদায়িক দাঙ্গাটা, সেটা একটা পরিকল্পিত, সেটা হচ্ছে পুরোটাই আরএসএস এবং বিজেপির একটা প্ল্যান। তো বাংলার মুখ্যমন্ত্রী সেটা কালেকশন করেছে, একে একে চিহ্নিত করা হয়েছে, তারা শাস্তি পাবে। এবং জয় অশান্তির ফলে যে ক্ষয় ক্ষতি হয়েছিল তাদের একটা পরিষেবা দেওয়ার এবং অনুদান দেওয়ার চেষ্টা করেছে, অনুদান হাতে তুলে দিয়েছে। সেই সাথে সাথে গোটা মুর্শিদাবাদে একটা উন্নয়নের ডালি অনেক প্রকল্প ঘোষণা করেছে এবং আলাদা করে একটা সাব ডিভিশন ঘোষণা করে গেলেন। খুব দ্রুত এই কাজটা হবে।
আমরা দেখলাম পাশের জেলায় শহীদ ঝন্টুর পরিবারকেও আর্থিক সহায়তা করলেন।
শুধু আর্থিক সহযোগিতা না, ঝন্টুর পরিবারে ঝন্টুর বউকে একটা পুলিশ ডিপার্টমেন্টে একটা চাকরি এবং তার পরিবারকে একটা আর্থিকভাবে সহযোগিতা করলেন, পাশে থাকার অঙ্গীকার করলেন।